সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের সেই মৃত্যুদণ্ড রায়টা কার্যকরী করা হবে কবে, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে যেহেতু ঈদ উল আজহা, ঈদের দিন, এই ঈদের দিনে যেহেতু আদালত সবকিছুই বন্ধ আছে, তো হিটু শেখের যেই রায়টি কার্যকর করা হবে অর্থাৎ মৃত্যুদণ্ড, এটি বিজ্ঞ আদালত কবে দিচ্ছেন আমরা একটু বিস্তারিত জেনে নেব। তার আগে একটি কথা আমরা জেনে নেই যে হিটু শেখের মা আজকে কি অবস্থায় চলতেছে। দর্শক মণ্ডলী, তার বাড়িতে নেই কোনো খাবার, নেই কোনো দাবার, নেই কোনো থাকার ব্যবস্থা। হিটু শেখের মা কষ্টে কষ্টে কিন্তু তার জীবনটা অতিবাহিত হচ্ছে। এদিকে তার মা তো কোনো অপরাধ করেনি, আজকে তার ঘর বাড়ি নষ্ট করার কারণেই কিন্তু হিটু শেখের মায়ের এই করুণ দশা। দর্শক মণ্ডলী, হিটু শেখের মা এই কথা বলেছে যে আমার ছেলে নির্দোষ ছিল, কিন্তু আমার ছেলেকে দোষী বানাইয়া তাকে মৃত্যুদণ্ডর কার্যক্রম করা হয়েছে। এবং হিটু শেখের মেয়ের কথাও একটাই ছিল যে আমার বাবা নির্দোষ, আমার বাবাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একমাত্র প্রতিপক্ষের চক্রান্তের কারণে। এখানে তাহলে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে এ কথা কেন বলল? এদিকে হিটু শেখের মেয়ে কিন্তু শেষ বলেছে যে আমি আমার বাবাকে সর্বোচ্চ আমার জীবন দিয়ে হলেও আমার বাবাকে আমি বাঁচাবো এবং নির্দোষ প্রমাণ করব। দরকার হলে আমি উচ্চ আদালতে হাইকোর্টে যাব, হাইকোর্টে গিয়ে আমি আপিল করব। এই কথা বলেছে হিটু শেখের মেয়ে। দর্শক মণ্ডলী, তাহলে হিটু শেখের মৃত্যুদণ্ডর দিন তারিখ কবে ধার্য করা হবে? বিজ্ঞ আইনজীবী জানিয়েছেন আগামী 22/7/2025, এই 22/7/2025 তারিখেই হিটু শেখের মৃত্যুদণ্ডর সেই কার্যকরী রায়টা ঘোষণা হবে। অর্থাৎ সেই 22 তারিখে ঘোষণা হবে যে হিটু শেখকে কবে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন আসুন, সে আইনজীবী কিন্তু বলেছিল যে এখানে হিটু শেখের যদি কোনো প্রতিপক্ষ থাকে, অর্থাৎ পক্ষ যদি কেউ থাকে, এই আপিল যে করা হয়েছে এটাকে বলা হয় জেল আপিল। জেলের পক্ষ থেকে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাবজ্জীবন দেওয়া হয়, তাদের কিন্তু জেল আপিল করার একটা সুযোগ থাকে, অর্থাৎ জেলের পক্ষ থেকে একটা আপিল করা হয়। তো এখন হিটু শেখের পক্ষ থেকে কিন্তু কোনো আইনজীবী, কোনো উকিল কিন্তু এখনো আসেনি। তো হিটু শেখের মেয়ে বলেছে আমি সাক্ষীর ব্যবস্থা করব, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আসেনি। তো জেল আপিল এই জন্য করা হয়েছে, জেল থেকেই, জেলের পক্ষ থেকে হিটু শেখের জন্য একটি আপিল করা হয়েছে যে শেষমেশ যদি কোনো ডকুমেন্টস, কোনো তথ্য যদি প্রমাণ করতে পারে তাহলে হয়তো বিচারটা আবার নতুন করেও হতে পারে। কিন্তু যদি এটা প্রমাণ করতে না পারে তাহলে যেই আদালত যে রায়টি দিয়েছে সেটি কিন্তু হয়ে যাবে। তো এখন আইনজীবী সাহেব বলেছেন যে বিজ্ঞ আদালতে যিনি জাস্টিস থাকবেন, যিনি বিচারক থাকবেন, ওনার এখতিয়ার থাকবে, তিনি ইচ্ছা করলে একজন মৃত্যুদণ্ডের আসামিকে খালাসও দিতে পারেন, আবার তিনি মৃত্যুদণ্ড দিতে পারেন, এটি তার হাতে এখতিয়ার। কিন্তু এখন হিটু শেখের বিষয়টা কি তাই? হিটু শেখের বেলায় কি তাকে খালাসি দেবে? দর্শক মণ্ডলী, এখানে বিজ্ঞ আইনজীবী অবশ্যই বিচক্ষণার সাথেই তিনি কাজ করবেন, কারণ যেহেতু হিটু শেখের যে বিষয়টি, এটি সাধারণ কোনো বিষয় নয়। একটা ছোট মেয়ের সাথে অসামাজিক কাজের কারণেই কিন্তু তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তো এখন 22 তারিখে হিটু শেখের কি বিচার হবে, মৃত্যুদণ্ড হবে কি হবে না, এটি 22 তারিখের উপরেই নির্ধারণ করে। তবে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে যেহেতু বলেছে যে আমি যেভাবেই হোক আমি নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব আমার বাবাকে। এখন জানি না হিটু শেখের মেয়ে কি প্রমাণ আদিল্লা, কি তথ্য উপস্থাপন করবে সেই দিন আদালতে। তো এখানে বিষয়টি হলো, যদি কেহ অন্যায় করে সে অন্যায়ের কিন্তু তাকে বিচার শাস্তি পেতে হবে। হিটু শেখ অন্যায় করেছে, এটার কারণে কিন্তু হিটু শেখের শাস্তি হচ্ছে, কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী যেহেতু এই কাজটি করেনি, বিজ্ঞ আদালত তাকে যাচাই বাছাই করে কিন্তু মুক্তি দিয়েছে, খালাসি দিয়েছে। এখন বিজ্ঞ আদালত যেই রায়টি দিয়েছে, এই রায়টিতে হামিদার মা অসন্তুষ্টি, হামিদার মামাও অসন্তুষ্টি এবং এলাকাবাসী আমরা জেনেছি তারাও একটু অসন্তুষ্টি। কেন? যে তাদের তিনজনকেও কেন শাস্তি দিল না? অর্থাৎ হামিদার মায়ের দাবি হচ্ছে তাদেরকে যদি কয়েক বছর জেল দিত তাহলে একটা ভালো একটা শাস্তি হতো, কারণ তারা তো যদিও এই কাজ করেনি, কিন্তু হিটু শেখের সাথে তারা সহযোগিতা করেছে, এই প্রমাণগুলো তথ্যগুলো লুকানোর চেষ্টা করেছে। তারা একজন দোষী মানুষকে তাকে তার পক্ষে সাপোর্ট নিয়েছে, এজন্য তাদেরকেও শাস্তি দিতে চেয়েছে। আসলে বিজ্ঞ আদালত অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, বিচক্ষণার সাথেই কিন্তু রায় দিয়েছেন। কারণ বিজ্ঞ আদালত যেখানে হিটু শেখের দোষ পেয়েছে, হিটু শেখকে রায় দিয়েছে, আর হিটু শেখের দুই ছেলে এবং স্ত্রীর দোষ পায় নাই বিধায় তাদেরকে কোনো রায় দেয়নি। এখানে আসলে হামিদার মায়ের ক্ষোভ আছে বিধায় হামিদার মা এই কথাটা বলেছেন, কিন্তু বিজ্ঞ আদালত তো আসলে কারো ক্ষোভ দেখবেন না। বিজ্ঞ আদালত দেখবেন কে দোষী কে নির্দোষী, যে যতটুকু দোষ করবে সেই দোষ অনুযায়ী কিন্তু তাকে শাস্তি দিবে। এখানে বিজ্ঞ আদালতের দোষ দিয়ে কোনো লাভ হবে না। দর্শক মণ্ডলী, এখন হামিদার মা বলেছেন যে আমি হামিদাকে সজীবের সংসারে রাখবো না। সজীব যদি আমার কাছে মাপও চায়, ক্ষমাও চায়, তারপরেও আমি আমার মেয়েকে সজীবের কাছে পাঠাবো না। কেন? যে আমার এমনি এক মেয়ে তো দুনিয়ার আলো দেখতে পেল না, এখন হামিদারও তো মানে জীবনের অর্ধেক শেষ, যে ব্যবহারগুলো তারা করেছে। এখন তার স্বামী অর্থাৎ সজীবের কথা বলেছে, হামিদার স্বামী তো আসলে ভালো নয়, চরিত্রহীন, দুশ্চরিত্র। তো এখন আমি যদি তার কাছে পাঠাই আমার মেয়েকে, তাহলে তো আমার মেয়ের জানের কোনো নিরাপত্তা থাকবে না, যে কোনো মুহূর্তে একটা সমস্যা করতে পারে। এবং তার বাবাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সে বাবার প্রতিশোধ কিন্তু আমার মেয়ের উপরও নিতে পারে, এমনটি কথা বলেছেন হামিদার মা। আসলে কতটুকু সত্য সেটা ওনারাই জানে। তো এখন হামিদার মা যেহেতু বলেছে যে আমি খুব দ্রুত সজীবের হাত থেকে আমার মেয়েকে আমি ডিভোর্স করে নিয়ে আসব, আমি আমার মেয়েকে সজীবের অধীনে আর রাখতে চাই না, কারণ সেখানে এত বড় একটি জঘন্যতম কাজ হয়েছে, আমার মেয়েকে আমি রাখবো এটা কখনোই আমি হতে দেব না। হামিদার মায়ের স্টার্টকার কথা হচ্ছে আমি সজীবের অধীনে আমার মেয়েকে পাঠাবো না, আমি খুব দ্রুত আমার মেয়েকে ডিভোর্স করে নিয়ে আসব। দর্শক মণ্ডলী, এখন হামিদাকে ডিভোর্স করে নিয়ে আসবে এবং হামিদার মা এই কথাও বলেছে যে আমিও প্রয়োজনে উচ্চ আদালতে যাব, উচ্চ আদালতে গিয়ে বিজ্ঞ আদালতের কাছে আমি নালিশ করব যে তার দুই ছেলে এবং তার স্ত্রী এই তিনজনকে চূড়ান্ত কিছু শাস্তি যেন দেওয়া হয়, কারণ অপরাধীর সাথে তারাও কিন্তু সংযুক্ত ছিল এবং তারা কিন্তু তথ্য লুকানো চেয়েছিল। কি তথ্য লুকিয়েছিল? যেমন যেদিন আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে সেদিন আপনারা সকলেই জানেন যে আসিয়াকে যখন তার এখনো দুনিয়া থেকে বিদায় হয়নি, এমন অবস্থায় কিন্তু আসিয়াকে নিয়ে যাওয়া হয়েছিল মসজিদের ইমাম সাহেবের কাছে। আপনারা সবাই আমার এই চ্যানেলে সেই ইমাম সাহেবের বক্তব্য শুনেছেন। মসজিদের ইমাম সাহেবের কাছে নেওয়া হয়েছে। ইমাম সাহেব কিন্তু বলেছিল যে তারা এসে আমাকে প্রথমে বলল যে আসিয়াকে জিনে ধরেছে, অর্থাৎ তারা জিনের নাটক সাজিয়েছে। তাহলে হিটু শেখ যদি এই কাজটা করে থাকে, অবশ্যই এই কাজ করার কারণে হিটু শেখ তো জানে, তাহলে হিটু শেখ কিভাবে ইমাম সাহেবের কাছে জিনে ধরার নাটক করলো? আর হিটু শেখ যে এই কাজটা করেছে, এই কথার সাথে তার ফ্যামিলির তিনজন কেনই বা সাপোর্ট করলো যে তার আসিয়াকে জিনে ধরেছে? এই জন্য তারা তথ্যটা, হিটু শেখ যে এই অন্যায়টা করেছে, এই অন্যায়টা ধামাচাপা লুকানোর জন্য তারা নাটক সাজিয়েছিল। এবং আসিয়ার মা আরেকটি কথা বলেছে যে আসিয়ার যে কাপড়টা ছিল সেই কাপড়ে কিন্তু ব্লাড ছিল, তো এটা মুছে দেওয়ার জন্য, আলামতটা মুছে ফেলার জন্য কিন্তু হামিদার শাশুড়ি অর্থাৎ আসিয়ার মাওই হিটু শেখের স্ত্রী সেই জামা কাপড়গুলো কিন্তু সাথে সাথে ধুয়ে শুকিয়ে দিয়েছিল, যাতে করে এই কাপড়ে যে চিহ্নগুলো আছে এগুলো যেন কেউ বুঝতে না পারে, দেখতে না পারে। তাহলে এখানে যদি এই কথা সত্য হয়, আসিয়ার মায়ের কথা যদি সত্য হয়, তাহলে তো হিটুর শেখের স্ত্রী তো এটা আসলে কাজটা ঠিক করে নাই। এই তথ্যটা, এই আলামতটা কিন্তু লুকানোর জন্য সে করেছে। তো সেই ক্ষেত্রে তাদের এলাকাবাসীরা বলতেছে সেই ক্ষেত্রে তাদেরও একটা বিচার হওয়ার দরকার ছিল। তো যাই হোক, আমি বলবো যে বিজ্ঞ আদালত সঠিকভাবে তদন্ত করে যার যতটুকু দোষ পেয়েছে বিজ্ঞ আদালত তাকে ততটুকুই সাজা দিয়েছেন। এখানে বিজ্ঞ আদালতের বিচারটা আমাদের মেনে নিতে হবে এবং আদালত থেকে যেই বিচারটা আসবে সেই বিচারেই আমরা সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ। এটা নিয়ে কিন্তু কোনোভাবেই কোনো রকমের কথাবার্তা বলার এটা আসলে ঠিক হবে না। তাহলে হামিদাকে যখন ডিভোর্স করে নিয়ে আসবে এবং হামিদার ডিভোর্সের পরে অবশ্যই হামিদাকে ভালো এবং সুন্দর ইসলামিক ধার্মিক দেখে একটা ছেলের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ দিয়ে দেওয়া দরকার। কারণ একজন নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির সাথে যখন তার সম্বন্ধটা হয়ে যাবে তখন কিন্তু আর এ ধরনের ঘটনা ঘটবে না। তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন। তো মূল কথা হচ্ছে হিটু শেখের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই রায়টি কার্যকর হবে হচ্ছে 22 তারিখে, অর্থাৎ 22/7/2025। এই 22 তারিখেই সেদিন ঘোষণা হবে কোন দিন হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর যদি খালাস পেয়ে গেলে, যদি কোনো তার পক্ষে যদি কোনো ডকুমেন্ট যদি থাকে নির্দোষের, তাহলে তো বিজ্ঞ আদালত বিচার আবার নতুন করে করবে। তো যদি কোনো তার পক্ষে যদি কোনো উকিল বা কোনো নির্দোষের প্রমাণ না থাকে তাহলে তো 7 দিনের ভিতরেই, মানে 22 তারিখের পরে 7 দিনের ভিতরেই হিটু শেখের এই মৃত্যুদণ্ড রায়টা কার্যকর করা হবে।